ষোলোশো চুয়ান্ন সালে আজকের দিনে ইউক্রেন রাশিয়ার সঙ্গে যোগ দেয়। ষোলোশো উনআশি সালে আজকের দিনে ফরাসি নাবিক এবং পর্যটক সিয়াদ দা লাসাল নায়াগ্রা জলপ্রপাতে পৌঁছান। সতেরোশো আশি সালে আজকের দিনে ইরানের তেব্রিজ শহরে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প হয়, প্রায় আশি হাজার মানুষ নিহত হয়। আঠারোশো ছয় সালে আজকের দিনে ব্রিটেন উত্তমাশা অন্তর্দ্বীপ দখল করে নেয়। আঠারোশো সাতষট্টি সালে আজকের দিনে আফ্রিকান আমেরিকানরা ভোটাধিকার লাভ করে। উনিশশো ষোলো সালে আজকের দিনে প্রধানত ব্রিটেন এবং ফ্রান্সের সমন্বয়ে গঠিত মিত্র বাহিনী তুরস্কের বিরুদ্ধে তাদের গ্যালিওপোলি অভিযানের সমাপ্তি ঘোষণা করতে বাধ্য হয়। উনিশশো আঠারো সালে আজকের দিনে মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন মার্কিন কংগ্রেসে ঐতিহাসিক ভাষণ দেন। এই ভাষণে উল্লেখিত চৌদ্দ দফার ওপর ভিত্তি করে জার্মানি অস্ত্র সংবরণে সম্মত হয়। উনিশশো ছাব্বিশ সালে আজকের দিনে বাদশাহ হোসেন বহিষ্কার হয়। ইবনে সাউদ হেজাজের নতুন বাদশাহ। দেশের হেজাজ নাম পরিবর্তন করে সৌদি আরব করা হয়। উনিশশো চল্লিশ সালে আজকের দিনে ব্রিটেনের যুদ্ধ পরিস্থিতিতে চিনি, মাখন ইত্যাদি রেশন শুরু। উনিশশো উনষাট সালে আজকের দিনে জেনারেল চার্লস the গল ফ্রান্সের প্রেসিডেন্ট হন। উনিশশো তেষট্টি সালে আজকের দিনে প্রথমবারের মতো লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত painting Mona Lisa American National Gallery of আর্টে প্রদর্শন করা হয়। উনিশশো তিয়াত্তর সালে আজকের দিনে সোভিয়েত মহাশূন্য অভিযানের জন্য মহাশূন্যযান লুনি টোয়েন্টি ওয়ান উৎক্ষেপিত হয়। উনিশশো সাতাত্তর সালে আজকের দিনে আর্মেনীয় স্বাধীনতা আন্দোলনের সাথে জড়িত গোষ্ঠী রাশিয়াতে একসাথে সাঁইত্রিশ মিনিটের মধ্যে তিন স্থানে বোমা হামলা চালায়, এতে সাতজন মারা যায়। উনিশশো আটাত্তর সালে আজকের দিনে ইরানের পবিত্র নগরী কোমে ইরানের তৎকালীন শাসক রেজা শাহের বিরুদ্ধে বিক্ষোভ করে। উনিশশো তিরানব্বই সালে আজকের দিনে সার্বীয় বন্দুকধারীদের গুলিতে বসনিয়ার উপপ্রধানমন্ত্রী নিহত হয়। উনিশশো ছিয়ানব্বই সালে আজকের দিনে জায়ারে পরিবহন বিমান বিধ্বস্ত হয়ে এক হাজার মানুষ নিহত হয়।